1912 সালের 14 এপ্রিল এক ঠান্ডা রাত, একটি বিশাল জাহাজ উত্তর আটলান্টিক মহাসাগরে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা খায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এটি পানির নিচে তলিয়ে যায়। প্রাণ হারায় 1500-এরও বেশি মানুষ। এই ঘটনা আজও বিশ্ববাসীকে নাড়া দেয়। কিন্তু টাইটানিকের ডুবির আসল কারণ কি ছিল? এটি কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি কিছু ভুল সিদ্ধান্ত ও প্রযুক্তিগত সীমাবদ্ধতা এই ট্র্যাজেডির পেছনে দায়ী? আজকের এই ভিডিওতে আমরা জানব টাইটানিক জাহাজের নির্মাণ, তার ঐতিহাসিক যাত্রা, ডুবির কারণ এবং কিছু অজানা তথ্য। 1909 সালে British ship building company Harland and Wolff একটি বিপ্লবী জাহাজ নির্মাণ শুরু করে। এর নাম দেওয়া হয় rms titanic. এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ। দৈর্ঘ্যে এটি ছিল 882 ফুট এবং ওজন ছিল 46,328 টন। এর ইঞ্জিন এতই শক্তিশালী ছিল যে এটি ঘন্টায় 23 নটিক্যাল মাইল গতিতে চলতে পারত। তবে টাইটানিককে শুধু বিশাল আকারের জন্যই বিখ্যাত করা হয়নি, এটিকে বলা হতো অপরাজেয়। কিন্তু ইতিহাস দেখিয়েছে সেই দাবিটি ছিল মারাত্মক ভুল। 1912 সালের 10ই এপ্রিল টাইটানিক তার প্রথম যাত্রা শুরু করে সাউদাম্পটন, ইংল্যান্ড থেকে। গন্তব্য ছিল নিউ ইয়র্ক, আমেরিকা। এই জাহাজে ছিল তিনটি আলাদা শ্রেণীর কেবিন। ফার্স্ট ক্লাস, ধনীরা এই অংশে ছিলেন, বিলাসবহুল ডাইনিং, সুইমিং পুল, জিম এবং লাইব্রেরি ছিল এখানে। সেকেন্ড ক্লাস ছিল মধ্যবিত্তদের জন্য এবং থার্ড ক্লাস ছিল সাধারণ শ্রমিক ও অভিবাসীদের জন্য। মোট 2200 জন যাত্রী ও ক্রু ছিলেন এই জাহাজে। কিন্তু তখনও কেউ কল্পনা করতে পারেনি যে এটি তাদের জীবনের শেষ যাত্রা হতে যাচ্ছে। 14 এপ্রিল রাত 11টা 40 মিনিট টাইটানিক তখন 22.5 নটিক্যাল মাইল গতিতে সমুদ্রে এগিয়ে যাচ্ছিল। তবে ওই রাতেই আশেপাশের বেশ কয়েকটি জাহাজ বরফখণ্ডের সতর্কবার্তা পাঠিয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটররা তা গুরুত্ব দেননি। এরপর যা ঘটল, হঠাৎ পাহারাদাররা সামনে একটি বিশাল বরফখণ্ড দেখতে পান। ক্যাপ্টেন দ্রুত বাঁদিকে ঘোরানোর নির্দেশ দেন, কিন্তু এটি যথেষ্ট ছিল না। বরফখণ্ডের সঙ্গে জাহাজের ডান পাশের নিচের অংশ ধাক্কা খায়। এতে 6টি আলাদা আলাদা চেম্বার ফুটো হয়ে যায়, যা জাহাজটিকে দ্রুত ডুবিয়ে দেয়। বরফখণ্ডের ধাক্কার 30 মিনিট পর জাহাজের সামনের অংশ পানির নিচে যেতে শুরু করে। তবে মূল সমস্যা ছিল টাইটানিকের পানিরোধী বাল্কহেড সম্পূর্ণ সিল ছিল না, ফলে পানি দ্রুত ছড়িয়ে পড়ে। জাহাজের লাইফ বোট পর্যাপ্ত ছিল না, মাত্র 1178 জনের জন্য ছিল। অনেক যাত্রী শুরুতে বিশ্বাসই করেনি যে জাহাজটি ডুবে যাবে, তাই তারা লাইফ বোটে উঠতে চায়নি। রাত 2টা 20 মিনিটে মাত্র 2 ঘন্টার মধ্যেই টাইটানিক দুই ভাগে ভেঙে পানির নিচে ডুবে যায়। জাহাজ ডোবার পরও প্রায় 1500 মানুষ ঠান্ডা পানিতে ভাসছিলেন, কিন্তু এই পানির তাপমাত্রা ছিল মাত্র -2 ডিগ্রি সেলসিয়াস। এতে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই অনেকেই হাইপোথার্মিয়ায় মারা যান। শুধু 712 জন মানুষ লাইফ বোটের সাহায্যে বেঁচে যান। টাইটানিক ডুবে যাওয়ার কারণ বিশ্লেষণ করলে কয়েকটি প্রধান বিষয় উঠে আসে। নাম্বার 1, অতিরিক্ত গতি। জাহাজটি খুব দ্রুত গতিতে চলছিল, ফলে এটি বরফখণ্ড এড়াতে পারেনি। নাম্বার 2, পর্যাপ্ত দূরবীন না থাকা। জাহাজের পাহারাদের কাছে দূরবীন ছিল না, যা বরফখণ্ড আগেভাগে শনাক্ত করতে পারত। নাম্বার 3, লাইফ বোট সংকট। জাহাজে পর্যাপ্ত লাইফ বোট ছিল না, যার ফলে অনেকেই বাঁচতে পারেননি। স্টিল ও রিভেটের দুর্বলতা। টাইটানিকের স্টিল এবং রিভেট ছিল খুবই নিম্নমানের, যা ঠান্ডা পানিতে দ্রুত ভেঙে যায়। নাম্বার 5 হচ্ছে ভুল সিদ্ধান্ত। জাহাজের ক্যাপ্টেন সময় মতো গতি কমাননি এবং বরফখণ্ড দেখার পর দেরি করে পদক্ষেপ নিয়েছিলেন। দীর্ঘ 73 বছর ধরে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। অবশেষে 1985 সালে ডক্টর রবার্ট ব্যালার্ড ও তার গবেষক দল উত্তর আটলান্টিকের 12,500 ফুট গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পান। ক্যামেরায় দেখা যায় জাহাজটি দুই টুকরো হয়ে ছড়িয়ে রয়েছে। এর কিছু অংশ এখনও অবিকৃত আছে, তবে ব্যাকটেরিয়ার কারণে ধীরে ধীরে নষ্ট হচ্ছে। গবেষকরা মনে করেন 2050 সালের মধ্যেই টাইটানিকের ধ্বংসাবশেষ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যেতে পারে। আজও এই ঘটনাটি আমাদের সতর্ক করে, প্রকৃতির বিপরীতে অতিরিক্ত আত্মবিশ্বাস কখনোই ভালো ফল বয়ে আনে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।